এখানে হাঁস আছে বা আপনার চারশো হাঁস। এই ডাক্তারের কাছে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে হাঁসটা কাটলো, কাটার পরে বলতেছে বা আপনার হাঁসের কলেরা। কিন্তু ভাদ্র মাসে বাচ্চা লওয়াটা কিন্তু ঠিক না, এটা লইতে হইবো আপনার চৈত্র বৈশাখের দিকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায়। এখানে কবীর হোসেন ভাই গড়ে তুলেছেন চারশো হাঁসের সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গেই থাকুন। হাঁসের খামারের সাথে যুক্ত হলেন কিভাবে?
হাঁসের খামার ভাই দশটা হাঁস কিনছিলাম, মানে শখের বসে আর কি। আমি হাঁসটা সময় সময় পালি নাই, তো দশটা হাঁস কিনছি। দশটা হাঁস কেনার পরে আপনার চার পাঁচ মাস পরে দেখলাম যে ডিম দিচ্ছে, মানে দশটা থেকে আপনার আটটা আসে ডিম পারতেছে আর কি। তো দেখলাম যে খুব ভালোই লাগতেছে। পরে চিন্তা করলাম যা একটু বেশি করে নিই। তারপর দেখা গেছে আপনার চারশো হাঁসের বাচ্চা নিলাম। চারশো হাঁসের বাচ্চা নিয়ে মনে করেন যে আপনার আমার খামারটা শুরু করলাম আর কি।
বাচ্চাগুলা কত টাকা করে কিনেছিলেন?
বাচ্চাগুলো কিনেছিলাম ভাই বত্রিশ টাকা পিস।
এগুলা কি জাতের হাঁস আপনি লালন পালন করতেছেন?
এটি ভাই খাকি ক্যাম্বেল জাত।
খাকি ক্যাম্বেল।
জি।
এই হাঁসগুলোর বয়স কতদিন এখন?
এই হাঁসগুলোর বয়স আপনার তিন মাস বয়স এখন।
তিন মাস।
জি।
এরা আর কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে?
এটা মনে করেন যে আপনার চার থেকে সাড়ে চার মাসে ইনশাল্লাহ ডিম দিবে।
আপনার এই হাঁসগুলোকে নিয়মিত ভ্যাকসিন করেছেন?
জি, আমার প্রত্যেকটা হাঁস আপনার ভ্যাকসিন করা,
কি কি ভ্যাকসিন দিয়েছেন?
ডাক প্লেগ, ডাক কলেরা, বুস্টার সহকারে কিন্তু আমি ভাই করে দিছি।
আচ্ছা, আপনার এই হাঁসগুলোকে কি খাবার দিতেছেন?
খাবারটা কিন্তু আমি এই যে বিভিন্ন ফিড বাজারে বিক্রি করে, আমি কিন্তু ভাই ফিড খাবারটা খাওয়াই না, আমি নিজের হাতে খাবারটা বানায় লুজ খাবারটা খাওয়াই আর কি।
কি কি উপকরণ দিয়ে আপনি খাবারটা তৈরি করতেছেন?
উপকরণ হলো আপনার এটার মধ্যে ভুট্টা, ভুসি, সয়াবিন মিল্ক যেটা বলে, আর ধানের কুড়া, রাইস পলিশ, সাত আট আইটেম দিয়া মানে খাবারটা দিই আর কি।
হাঁসগুলোকে দিনে কয়বার খাবার দিতেছেন?
এখন হাঁসগুলিকে আপনার দিনে তিনবার খাবার দিই।
তিনবার।
জি।
চারশো হাঁসের জন্য প্রতিদিন কয় কেজি খাবার লাগতেছে?
চারশো হাঁসের জন্য এখন প্রতিদিন খাবারটা যে দিচ্ছি, আমি তো আসলে খাবারটা বানা দিই, তাও আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি খাবার লাগে এখন।
চারশো হাঁসের জন্য পঞ্চাশ থেকে ষাট কেজি খাবার লাগতেছে।
পঞ্চাশ থেকে ষাট কেজি। জি জি।
খাবারের দাম কেমন হবে?
ষাট কেজি খাবারটা আমি যেহেতু নিজে বানাই, ধরেন না আপনার পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকার মতো কেজি পরে আমার বানানোটা।
আচ্ছা,
আর দেখা গেছে যদি ফিট কিনি, তখন ব্রয়লারের ফিটটা যেটা, এটা মনে করেন যে আপনার ষাট টাকা সত্তর টাকা, সত্তরের নিচে না, সত্তর বাহাত্তর টাকা পড়ে। তো আমার এটা দেখা গেছে আপনার প্রতি কেজিতে মোটামুটি দশ পনেরো টাকা সেভ হয় আর কি।
আপনি তো একেবারেই নতুন অবস্থায় খামারটা শুরু করেছেন, আপনি কোন ধরনের সমস্যাগুলা সম্মুখীন হয়েছেন?
জি ভাই, জি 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 আমি কিন্তু ভাই একবারে নতুন, প্রথমে বললাম আসলে এই সম্বন্ধে আমার আগে পরে ধারণা নাই, তো একবারে নতুন। মনে করেন যে আপনার রোগবালাই, যেটা রোগবালাই বলতে হাঁসের ডাক কলেরা, ডাক প্লেগ, যেটা এই দুইটা রোগে হাঁসের বিশেষ করে সমস্যা। তো এ পর্যন্ত আমি মনে করেন যে আমার চারশো হাঁসের একটি ভ্যাকসিন করে দিছি ভাই, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থই আছে, ভালো আছে।
আপনার এখানে আনার পরে কতগুলো হাঁস মারা গেছে?
জি, আমরা তো একবারে জিরো সাইজের বাচ্চা আনছি ভাই, জিরো সাইজের বাচ্চা আইন না পরে আপনার বোর্ডিং করছি, বোর্ডিংটাও করছি বা আমরা যে খামারের যে ঘরটা করছি সেই ঘরটা কিন্তু আমরা করি নাই, মানে আমরা যে একটা মাটির ঘর আছে এই মাটির ঘরে রেখা মানে বোর্ডিংটা করছি আর কি।
হ্যাঁ,
তো বোর্ডিং আমরা নিজেরাই করছি, এক সপ্তাহের মতো বোর্ডিং করছি। বোর্ডিং অবস্থা আমাদের কোনো বাচ্চা মারা যায় নাই, আলহামদুলিল্লাহ এই সময় ভালোই ছিল। তারপর আস্তে আস্তে দেখা গেছে বোর্ডিং শেষ, বোর্ডিং শেষ হওয়ার পরে আপনার একটা দুইটা করে মারা যায় দেখি। পরে দেখলাম যে আসলে এটা কি সমস্যা, আমরা ডাইরেক্ট কাপাসিয়া উপজেলা থেকে প্রাণী সম্পদ গিয়ে আমরা ডাক্তারের সাথে কথা বলি। কথা বলার পরে স্যারেরা আমাদের যে ওষুধ দিয়ে দেয় সেটা খাওয়াই।
কতগুলো হাঁস মারা গেছিল?
এই পর্যন্ত আমার বিশ থেকে পঁচিশের মতো মারা গেছে ভাই।
আচ্ছা, মারা যাওয়ার কারণটা কি ছিল?
মারা যাওয়ার কারণটা কি সেটা তো আসলে তো বললাম প্রথমে আমরা নতুন এই হিসেবে আসলে বুঝি নাই। তারপরে স্যারে যেটা বললো, ডাক্তাররা যেটা বললো আপনার কলেরা হয়েছিল।
কলেরা।
হ্যাঁ, যখন দুই তিনটা মারা গেছে, মারা যাওয়ার পর আপনার ইয়া করলাম, এই ডাক্তারের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে হাঁসটা কাটলো, কাটার পরে বলতেছে আপনার হাঁসের কলেরা। তো কলেরার কিছু মেডিসিন দিল, মেডিসিন দেওয়ার পরে আপনার মোটামুটি সুস্থ, এখন সবই সবল সুস্থ।
আচ্ছা, হাঁসের খামার করার জন্য এ পর্যন্ত আপনি কত টাকা বিনিয়োগ করেছেন?
খাদ্য এবং ওষুধ প্লাস বাচ্চা সহকারে ইন টোটালি আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ গেছে আমার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। হাঁসের বয়স তিন মাস।
হাঁসের বয়স তিন মাস। জি,
তাহলে তো একেবারে যখন ডিম দেওয়া শুরু করবে আরো তো তিন মাস পর থেকে।
আমি আশাবাদী এই হাঁসগুলি আপনার চার থেকে সাড়ে চার মাসে ডিম দেয়। এটা কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস। আর আমি খাবারটা খাওয়াইতেছি আপনার ওই যে ফিট খাওয়াইলে দেখা গেছে আপনার চর্বি হয়ে যায়, চর্বি হলে কিন্তু ডিমের প্রোডাকশন ভালো আসবে না। এই কারণে আমি খাবারটা খাওয়াইতেছি আপনার বানানোটা, যাতে আমার প্রোডাকশনটা ভালো হয়, চর্বি যাতে না হয়।
আচ্ছা, ছোট একটা হাউস করেছেন, এই চারপাশ দিয়ে আপনি কি দিয়ে রেখেছেন? পলিথিন?
এটা ভাই বিষয় হচ্ছে কি, হাউসটা করার কারণ হলো আপনার বিলে ছাড়তাম, বিলে ছাড়ছি পরে মোটামুটি ভালোই চলছিল। দেখা গেছে পরে যখন আহ ভাদ্র মাসের বাচ্চাটা নিয়ে আশ্বিন কার্তিক মাস আসলে মানে বিলের পানি যখন কমে যায় তখন দেখি যে মানে এমনিতে সব ভালো, বাড়িতে আনি খাবার দিই, ঘরে নেওয়ার পরে দৈনিকে দিই দুই চারটে করে মারা যায়। মারা যাওয়ার কারণ তো আর ভাই খুঁজে পাই না, বুঝতেও পারি না। তখন দেখা গেছে ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার বলতেছে কয় আপনি হাঁসটা কি বিলে সারেন না আবদ্ধভাবে পালেন? আমি বলি স্যার বিলে সাইরা পালি। বলতেছে খাবারে ঝামেলা, খাবারে ঝামেলা দেখা গেছে আপনার পানি কম, কমার কারণে দেখা গেছে আপনার পানি ময়লা, এই কারণে আপনার মারা যায়। পরে মনে করেন যে আর বিলে ছাড়ি নেই এই পর্যন্ত বাড়ির। তো চিন্তা করলাম হাঁসের তো একটু পানির দরকার, গোসল করতে হয়, হাঁস পানি খায়, তো ছোট্ট একটা হাউস করছে আর কি। এটা হচ্ছে আপনার নিচে পলিথিন বিছানো আর কি। এই হাউসটা করাতে মনে করেন যে আপনার বেশি টাকা খরচ হয়ে যায় নাই। দেখা যাচ্ছে আপনার আমি দুইটা লোক করেছি, কাজের লোক করেছি বারোশো টাকা, আর পলিথিনটা নিচে আমার কাছে তিনশো টাকা। তো মনে করেন যে আপনার পনেরোশো টাকা দিয়ে আমি এই হাউসটা করছি আর কি, একবারে অল্প টাকায়।
আচ্ছা, আপনার এই পুরুষ হাঁসগুলা কখন বিক্রি করবেন?
পুষে আপনার দেড়শো হাঁস আমি বিক্রি করে দিব।
যারা নতুন হাঁসের খামার শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারা নতুন হাঁসের খামার শুরু করতে যাচ্ছে আমি বলতে চাই ভাই, আমিও তো একজন নতুন উদ্যোক্তা বা নতুন খামারি। তো আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, ভুল হয়েছে কোনটা, পালার জন্য একটা সময় আছে, আমি কিন্তু সেই সময়টা আনি নাই। আমি বাচ্চাটি লইছি ভাদ্র মাসে, কিন্তু ভাদ্র মাসে বাচ্চা লওয়াটা কিন্তু ঠিক না, এটা লইতে হইবো আপনার চৈত্র বৈশাখের দিকে।
হাঁসগুলো সকালবেলা কখন ছাড়েন?
সকাল এখন তো শীতের দিন ভাই, মনে করেন যে আপনার সাতটার দিকে ছাড়ি আর কি।
সাতটার দিকে।
হয় সকাল সাতটার দিকে, সাতটার দিকে ছাড়ি একবারে সন্ধ্যার সময় নিয়ে যায় আর কি।
আচ্ছা, হাঁসগুলো রাখেন কোথায় রাত্রেবেলা?
হাঁসগুলো ওই যে আমার একটা ঘর করা আছে, ঘরের মধ্যে রাখি।
ঘর তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
ঘরটা ভাই তৈরি করতে বেশি টাকা খরচ হয় নাই তুলনামূলক, আপনার বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি।
হাঁস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে ভাই আসলে আমি বাড়ামো।
যারা হাঁসের খামার করতে চান অবশ্যই অবশ্যই আপনাদের স্থানীয় বাজারে হাঁসের চাহিদা সম্পর্কে ভালোভাবে জেনে তারপরেই হাঁসের খামার শুরু করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।